নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন সুদীপা বাড়ির সবাইকে বলে, আজ আমার মেডিকেল কলেজে ভর্তি হওয়ার কথা, তাই আমি চলে যাচ্ছি। আদিত্যের বড়মা বলে, তুমি এখান থেকে কোথাও যাবে না, এখানেই থাকবে। পরমা বলে, সুদীপা তুমি চাইলে আমার বাবা মায়ের কাছে থাকতে পারো, হোস্টেল পেয়ে গেলে পরে চলে যাবে। সুদীপা বলে, পরমা তুমি যে এটা বলেছ এটাই আমার কাছে অনেক। এইসব কথা চলাকালীন সেখানে কুন্তলা আসে আর কুন্তলা সব শুনতে পেয়ে যায়। কুন্তলা সুদীপাকে বলে, তুমি অন্য কোথাও না, তুমি আমার আশ্রমে থাকবে। সুদীপা বলে, আপনি এক মিনিট দাঁড়ান, আমার বাবার ছবিটা আর আমার কিছু লাগেজ আছে, সেটা নিয়ে চলে আসি। ওদিকে আদিত্য সুদীপার জন্য একটা হোস্টেল ঠিক করে। সেই সময় আদিত্যের ভাই ফোন করে বলে, বৌদিকে সবাই বাড়ি থেকে বের করে দিচ্ছে। আদিত্য বলে, আমি এক্ষুনি আসছি। এরপর আদিত্য এসে বাধা দিলে আদিত্যের বড় মা বলে, আদিত্য তুমি কেন এতে বাধা দিচ্ছ? আদিত্য বলে, সুদীপা আমার স্ত্রী, ও যদি বাড়ি থেকে চলে যায় আমিও চলে যাব। কুন্তলা বলে, ও আমার আশ্রমে থাকুক না। আদিত্য বলে, সুদীপাকে আমি অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি, আপনি নন, তাই ওর প্রতি আমার একটা দায়িত্ব আছে। তারপর আদিত্য আর সুদীপা বেরোলে আদিত্যের ফোনে একটা ফোন আসে। সেখানেই আদিত্য জানতে পারে যে সুন্দর জেল থেকে পালিয়েছে। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকুন। ধন্যবাদ।